সদাচার, মানুষের গুণ কীর্তন করা। কোন মানুষ? যে মানুষ জাতপাতের বা
সত্য, সেটাই তিনি খুঁজে বের করতে চেয়েছিলেন। তিনি একাধারে ফকির, সাধক, কবি, আবার কেউ বা মরমী কবি, এমন।
শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে। কবির যেরকম সারা ভারত।
কারণ আজকে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা দেখি, আমরা প্রচুর মানুষ ধর্মভীরু। আমার সবার নামের শেষে, আমার যেমন রফিকুল ইসলাম, নামের সাথে ইসলাম আছে। We are মুসলমান by born, but I am not Muslim by choice. যে কারণে আমার নাম ইসলাম। আমি হিউজ মিথ্যা কথা বলতেছি, আমি সারাদিন নামাজ পড়তেছি পাঁচ ওয়াক্ত, নামাজ পড়ে বেরিয়ে এসে মিথ্যা কথা বলি, গীবত করি, খারাপ কাজ করি, কিন্তু ওই মানুষগুলো তারা এই সমস্ত জায়গায় ঊর্ধ্বে ছিলেন।
সুষ্ঠু সাংস্কৃতিক চর্চা এবং আমাদের সংস্কৃতির যে বৈদেশিক আগ্রাসন, সেখান থেকে আমাদের সংস্কৃতিকে মুক্ত করে আমাদেরকে মূল জায়গায় ফিরে যেতে হবে। এবং সেই মূল জায়গায় ফিরে যাওয়ার ক্ষেত্রে লালনের সেই চর্চা, লালন চর্চা, এই বিষয়গুলো আমি মনে করি যে আমাদের বর্তমান জাতিগত সত্তার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
তো সেই আগামী সুন্দর একটা, মানে আমাদের সন্তানরা শিখবে লালনের কাছ থেকে, অনুষ্ঠান প্রবণতা শুধু নয়, শিখবে যে না মানবতা শিখবে, সেই আশাবাদ ব্যক্ত করে।
আমরা সেই লক্ষ্যেই জামালপুরে লালন একাডেমি 2016 সালে প্রতিষ্ঠা করেছি। বেশ কয়েকটি প্রোগ্রাম আমরা বড় বড় প্রোগ্রাম করেছি। গত বছর এখানে সমীর বাউল এসেছিল। তো আমরা জামালপুরেও লালনের সুর, লালনের কথা, লালনের গান, শুদ্ধ ভাষা লালনের গান।
লালনকে আমরা লালন করি আমাদের অন্তরের অন্তঃস্থলে, হৃদয়জ ভালোবাসায়। লালন আমাদের মধ্যে আছেন, থাকবেন, তিনি আমাদের হৃদয়ে বাস করেন।